একটা ছোট্ট ভাই, তো ছোট্ট ভাইয়ের দাদা এখন ব্যাঙ্গালোরে চিকিৎসাধীন হয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এটা ধীরাজ রায়ের বাড়ি। আমি এর আগের দিনে ভিডিওটা করেছিলাম, তোমরা অনেকজনই সাপোর্ট দেখিয়েছো অনেক অনেক সুন্দর করে। তো বাড়িতে কেউ নাই, তালা বন্ধ করা। ভাই তোমার নাম কি?
সায়ন।
সায়ন। কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে। এই যে তুমি যার ছবি ধরে আসো, তোমার কি হয়?
দাদা।
কি হয়েছে তোমার দাদার?
অসুখ।
কি অসুখ হয়েছে?
বড় বড় টিউমার বল, কমরে
বড় টিউমার কোমরের মধ্যে।
তোমার দাদাকে তাড়াতাড়ি সুস্থ করতে চাও?
হুম।
তোমার দাদাকে আগের মতো করে বাড়ির সামনে দেখতে চাও?
হুম।
তোমার মা বাবা কোথায় এখন?
বেঙ্গালুরুতে।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে।
বেঙ্গালুরুতে।
তুমি দাদাকে দেখতে গেছো?
না।
আচ্ছা, তো বন্ধুরা দেখো, ভাইয়ের মুখ থেকে শুনলে, মানে একটা ছোট্ট ভাই, তো ছোট্ট ভাইয়ের দাদা এখন ব্যাঙ্গালোরে চিকিৎসাধীন হয়ে আছে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি যত পারো পাঁচ টাকা হোক দশ টাকা হোক, যদি ধরে নাও এই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউ যায়, তো ওয়ান মিলিয়নের মধ্যে যদি পাঁচ টাকা করে দাও তাও অনেক প্রচুর টাকা হয়, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে কেউ সাহায্য করতে না পারো তাহলে ভিডিওটাকে অনেক শেয়ার করবে, যেন ভিডিওটা অনেক তাড়াতাড়ি ভাইরাল হয়। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো আমি এর আগের দিন রাস্তার মধ্যে একটা ভিডিও করছিলাম, মনে আছে?
হ্যাঁ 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 বলেন।
ওইটার মধ্যে সত্তর হাজার ভিউজ চলে গেছে, মানে চব্বিশ ঘন্টা সত্তর হাজার মানুষ দেখছে।
হুম
তো তার মধ্যে থেকে অনেকজনের কমেন্ট আসছে যে অনেকজনে টাকা দিছে, আর আমাকে পার্সোনালি মেসেজ করছে যে টাকা দিছে।
হুম
আমি এখন বাড়ি আসলাম আপনাদের, তো আবার ডিটেলস একটু শোনার জন্য যে ভাইয়ের কি অসুবিধা, এটা একটু আরেকবার বলবেন?
হুম হুম। ভাইয়ের অসুবিধা হচ্ছে কি, বাচ্চাটা খুব মানে এরা নিরীহ মানুষ, খুব গরিব। হ্যাঁ, চিকিৎসার জন্য বাইরে গেছে ব্যাঙ্গালোরে। অলরেডি মোটামুটি আট লাখ টাকা খরচা হয়ে গেছে।
হুম
এখন অলরেডি ডাক্তার বলছে যে আরও ছয় মাস থাকতে হবে।
হুম
তো এদের তো বাড়ির পরিস্থিতি দেখতেছেন, বাড়ি ঘরে যে দেখেন একদম ভাঙা, কিচ্ছু নেই, দিন বেলায় দিন খায়।
হুম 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 বলেন। হুম
চিকিৎসার জন্য আমরা যে রোড কালেকশন করেছিলাম, যে ওই আর্থিক অবস্থায় মানে মানে খুবই খারাপ, তার জন্য রোড কালেকশন করেছিলাম।
হুম
আপনাদের মাধ্যমে যদি এই ব্যক্তিকে যদি কোনো সহযোগিতা করে করে করতে পারবে, তা আমাদের স্কিমে যে নাম্বারটা দেওয়া ছিল সেই
সহযোগিতা করতে চায় তাহলে তো করতে পারবে।
হুম হুম
নাম্বারে যদি মানে কেউ মানে সহযোগিতা করে খুব ভালো হয়।
তাহলে ভালো হয়। হুম। তো এবার বলি যে এই বাচ্চাটার নাম তো ধীরাজ, কোন ক্লাসে পড়ে?
হুম, ক্লাস সেভেনে। এটাই এটাই
ক্লাস এইটে। আপনি কি হন ওর?
আমরা গ্রাম প্রতিবেশী।
তো দেখো বন্ধুরা, এখানে সবাই গ্রামের মানুষ আছে এখানে। তো ভাইটার অসুবিধা অনেক দিন থেকে, আপনারা এনাদের মুখ থেকে শুনলেন। ভাই তোমার দাদা কোন স্কুলে পড়ে?
High school.
High school কোন? এই স্কুলটা পিছনেটা?
হুম।
হ্যাঁ, তোমার কষ্ট হয় যে দাদা বাড়িতে নেই?
হুম।
হ্যাঁ, দেখতে চাও? তো সবাইকে বলো যে সাহায্য করতে বলো, বলো।
সবাইকে সাহায্য।
আমাদেরকে সাহায্য করো। আমাদের বাড়িতে আমার বাবা নেই।
হ্যাঁ,
হুম, বলো যে আমার দাদাকে নিয়ে আসো সবাই, যে সবাই সাহায্য করলে আমার দাদা ফিরে আসবে, বলো।
নেই। আমার দাদাকে নিয়ে আসো। সবাই আমাকে সাহায্য করলে আমার দাদা ফিরে আসবে।
হুম, ঠিক আছে, thank you.